অভিনব কায়দায় কয়লা বোঝাই লরি থেকে আঠেরো লক্ষাধিক টাকার বিলিতি মদ উদ্ধার হয়েছে। ঘটনা তেলিয়ামুড়া মহকুমার অন্তর্গত মুঙ্গিয়াকামী থানার অধীন একচল্লিশ মাইল এলাকাতে। ঘটনার বিবরণে জানা গেছে, বহির্রাজ্য থেকে কয়লা বোঝাই N L zero one A G one four eight two নম্বরের লরিটি আজ মুঙ্গিয়াকামী থানাধীন একচল্লিশ মাইল এলাকাতে এলে পুলিশ গাড়িটির গতিরোধ করে তল্লাশি চালায়। এই তল্লাশি চালানোর সময় দেখা যায়, অভিনবভাবে কয়লার নিচে চারশো তেষট্টিটি কার্টুনে করে বিলিতি মদ নিয়ে যাওয়া হচ্ছিল। সাথে সাথে পুলিশ সংশ্লিষ্ট গাড়ির চালক এবং সহচালককে আটক করেছে এবং গাড়িটিকে নিজেদের হেফাজতে নিয়ে গেছে। গোটা বিষয় সম্পর্কে পুলিশের বক্তব্য হচ্ছে, এখন প্রয়োজনীয় তদন্ত করে এই ঘটনার পিছনে কারা রয়েছে তা সামনে আনার চেষ্টা করা হবে। গোটা ঘটনার জেরে ব্যাপক চাঞ্চল্যও তৈরি হয়েছে এবং দিকে দিকে প্রশ্ন উঠতে শুরু হয়েছে, যেভাবে প্রায় প্রতিনিয়ত রাজ্যের বিভিন্ন প্রান্তে নানান প্রকারের নেশা সামগ্রী উদ্ধার বা আটক হওয়ার ঘটনাগুলি সামনে আসছে, তাতে আদতে কি এই রাজ্যকে প্রকৃত অর্থে নেশামুক্ত রাজ্য হিসাবে গড়ে তোলা সম্ভব হবে?
Tini phungo kaisa slow chakka gari N L zero one A G চোদ্দ বিরাশি কয়লা লোড গাড়ি আসামনি থেকে আগরতলা o thang tongo. Aphuru chwng একচল্লিশ মাইল naka point o gari no check khaikha. Hingke gari check khai ah gari o koila bisingo chuwak dajak mankha. Total chwng ছয়শো বাহাত্তর cartoon aro chuwak mankha. Bottle hingke ষোলো হাজার চারশো আটাত্তরটা bottle mankha ah jaga.
Hati o.
Bo ah chuwak ni dam bazar মূল্য hingka approx আঠারো লাখ টাকা। Obo hingke Old Monk triple X rum, Assam state ni chuwak. Obo শুধু আসাম no phaljak hinui swijak, chwng aro swijak nugo. Gari driver tai gari ni assistant co driver no chwng romkha.
Bureau report, Hallabol.